মানবাধিকার কমিশনের অফিস হবে বাংলাদেশে, কারবালা হবে, কারবালা, আক্ষরিক অর্থেই কারবালা হবে। মানবাধিকার কমিশনের অফিস হবে বাংলাদেশে, জাতিসংঘের অফিসই থাকবে না বাংলাদেশে। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ প্রত্যাহার করবে, প্রত্যাখ্যান করবে ইনশাল্লাহ। যে এই মানবাধিকার কমিশনের অফিসের নামে আমার সোনার শাহজালালের এই বাংলাদেশে সমকামিতা সহ পশ্চিমা ধর্মবিদ্বেষী অসভ্য বেরেল্লা কালচার বাংলাদেশে আমদানি করা হবে। কারবালা হবে, কারবালা, আক্ষরিক অর্থেই কারবালা হবে। শাপলা চত্বরে আমরা রক্ত দিয়েছি, আমরা পরাজিত হই নাই। শাপলা চত্বরে শেখ হাসিনাদের জন্য চিরদিনের জন্য তাদের কপালে কলঙ্কের দাগ লেগেছে। ইমাম হুসাইন কারবালায় পরাজিত হন নাই, বরং শাহাদাতের মধ্য দিয়ে কিয়ামত পর্যন্ত ইয়াজিদের কবর রচনা করে গেছেন।
ডক্টর ইউনূসকে বক্তব্য পরিষ্কার করতে হবে। ষোলো বছর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা রক্ত দিয়েছি। সর্বপ্রথম সকল প্রকার শিরক, কুফর, রামবাম নাস্তিক আর ভারতীয় আধিপত্যবাদ ও ফ্যাসিবাদের বিরুদ্ধে রক্ত উৎসর্গ করেছে শাপলা চত্বরে হেফাজতের আলেম ওলামা কর্মীরা। সেই আন্দোলনের আগ্নেয়গিরিতে পাঁচই আগস্ট ছাত্র জনতা আগুন ধরিয়েছে শুধু। অতএব আলেম ওলামাকে বাদ দিয়ে কোনো সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। ডক্টর ইউনূস সাহেব পরিষ্কার করুন, মানবিক করিডোরের নামে বাংলাদেশকে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যুদ্ধের দিকে ঠেলে দিবেন না। আমরা ভারতকে শায়েস্তা করেছি, যদি আটলান্টিকের ওপার থেকে কেউ আগ্রাসন করতে আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে। সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা ছাত্ররা দেশ রক্ষায় মাঠে নামবে। আগ্রাসী শক্তিকে বলে দিচ্ছি, আমার দেশের সবুজ লাল পতাকার দিকে যে চোখ তুলবে তার চোখ উপড়ে দেওয়া হবে। আমার বাংলার কোন এক ইঞ্চি মাটিতে আগ্রাসনের থাবা বসালে সেই কালো হাত ভেঙে দেওয়া হবে।
প্রফেসর ডক্টর ইউনূস সাহেব শুনে রাখুন, আমরা দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট দিল্লির গোলামি এবং দাসত্ব থেকে মুক্তি হয়ে মুক্ত হয়েছি, ওয়াশিংটনের গোলামি করবার জন্য নয়। বাংলাদেশ তার স্বাধীনতায় স্বকীয়তা নিয়ে নিজের পায়ে নিজের পায়ে স্বনির্ভর হয়ে মাথা উঁচু করবে। বাংলার এক ইঞ্চি মাটি ভিন দেশি স্বার্থে ব্যবহার করতে দেওয়া হবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কিংবা আসিফ নজরুল গ্যাংদেরকে বলতে চাই, শুনেন, হাসিনার জুলুমের শিকার আপনাদের চাইতে আমি রফিকুল ইসলাম মাদানী কিংবা এখানে যারা আছে তারা আপনাদের চাইতে বেশি জুলুমের শিকার হয়েছে। আমাদের নজরানার উপরে, আমাদের ভাইদের শাহাদাতের উপরে দাঁড়ায়া আপনারা ক্ষমতার মসনদে দাঁড়াইছেন। একটু উল্টাপাল্টা কইরা মাইলস্টোনে ছয় ঘন্টা পোলাপানে পেদানি দিছে, ভুলে গেছেন? উল্টাপাল্টা করবেন, এদেশে যাকে তাকে জঙ্গিবাদী তকমা দিবেন, আপনাদের পরিস্থিতি আরো ভয়াবহ হবে। আমরা বাংলাদেশে কোনো জাতিসংঘের মিশন কার্যালয় চাই না। এই গাজায় যখন মানুষ মরে,
এই মানবাধিকার কি করে?
এদের মানবাধিকার হলো আল্লাহ এবং তার রসুলের শান মানে যদি কেউ আঘাত করে তাদেরকে প্রোটোকল দেওয়া হলো এদের মানবাধিকার। পার্বত্য চট্টগ্রাম এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকারীদের হাতে তুলে দেওয়া হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে জঙ্গিবাদী ট্যাগ দেওয়া, এইটা হলো এদের মানবাধিকার। বাংলাদেশের মানুষকে কারাগারে ভরে আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করা হলো এদের মানবাধিকার।
আজ আমাদের চূড়ান্ত বার্তা হলো এই, এই আমার সন্তানদের শাহাদাতের রক্তের উপর বাংলাদেশে আল্লাহু আকবারের আজানের আওয়াজ দিয়ে, আজানের ধ্বনি দিয়ে সংগঠিত বিপ্লবের মঞ্চে দাঁড়িয়ে বাংলার মাটিতে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপ বরদাস্ত করা হবে না। সুনির্দিষ্টভাবে আমরা বলতে চাই, আমরা বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের স্বাধীনতায় হস্তক্ষেপ করবার নীল নকশা বাস্তবায়ন হতে দেব না। মানবাধিকার কমিশনের ঐতিহ্য আমরা জানি, তাদের এজেন্ডা এবং উদ্দেশ্য সম্পর্কে আমরা অবহিত রয়েছি। তারা বর্তমান এই সভ্য পৃথিবীতে সমকামিতার মতো পৃথিবীর সবচেয়ে বড় বর্বরতা, অসভ্যতা, অশালীনতাকে তারা মানুষের অধিকার হিসেবে বাস্তবায়ন করে গোটা বিশ্ব মানব সভ্যতায় ধস নামিয়ে দিতে চায়। যদি বাংলাদেশ প্রয়োজন মনে করে হেফাজতে ইসলাম, তাহলে সেক্ষেত্রে ইসলাম মানব সভ্যতা এবং দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য মানবাধিকার কমিশনের অফিস অফিস প্রতিষ্ঠার ষড়যন্ত্রকে রক্ষা করার জন্য আমরা প্রয়োজনে আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব, আবার শাপলা চত্বরে যাব।